আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমরা নতুন একটা খেলা নিয়ে এসেছি। খেলাটা খেলবো আমরা তিনজনে। এখানে এক দুই আমি এক তিন। ভাই খেলা কি আপনারা খেলতে রাজি?
Yes yes,
যিনি জিতবেন তিনি পেয়ে যাবেন এই এক হাজার টাকা পুরস্কার।
জি
খেলাটা বলবো কি?
বলেন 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 বলেন।
বলেন ভাই বলেন।
খেলা হলো আমি আপনাদেরকে গ্যাস দিব। এই গ্যাসের কারণে যে গ্যাস সহ্য করতে পারবো, আ উ কোনো শব্দ না করবে, তিনি এক হাজার টাকা পেয়ে যাবেন। আর যিনি গ্যাস নিয়ে শব্দ করব তিনি সে টাকা পাবে না। তাহলে কি আপনারা রেডি?
অবশ্যই অবশ্যই রেডি।
হ্যাঁ, তাহলে আগে কার থেকে?
অবশ্যই।
আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি আগে, আপনি আগে।
দেন, হ্যাঁ হ্যাঁ দেন আগে। হ্যাঁ দেন।
তাহলে দর্শক ভাইয়েরা আপনারা খেয়াল নেবেন, যে একটু শব্দ করে তাকে আমরা দেব না, যে শব্দ না করে সে পুরস্কার পেয়ে যাবে ইনশাল্লাহ। আসুন ক্যামেরাম্যান সামনে আসেন। তাহলে আপনি রেডি?
রেডি।
রেডি। সুপ্রিয় দর্শক, উনি শব্দ করে ফেলছে, উনি পাচ্ছে না। এখন চলে যাবো আমাদের এই বয়স্ক ভাইয়ের কাছে। ভাই আপনি কি খেলা রেডি?
রেডি রেডি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক ভাইয়েরা, দেখা যাচ্ছে যে উনি তো কোনো শব্দ করছে না, নিশ্চয়ই ওনার কাছে ভালো লাগছে। তাহলে দেখি একটু টাইম নিয়ে। ভাই ভাই আপনি পেরে গেছেন ভাই, ওঠেন আপনি, আপনি ওঠেন, আপনি যোগ্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে আমি এক হাজার টাকা পুরস্কার। ভাই পুরস্কার পাই কি আপনার কাছে ভালো লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে।
আর বন্ধু আসছে কোনো?
না না, আচ্ছা আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তাহলে আপনি থাকেন, আমি যাই। হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক ভাইয়েরা, এই যে ভাইয়ে পাশ হয়েছে, এখন ভাই এক হাজার টাকা ভাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমি আসি, আল্লাহ হাফেজ।
<laughs> ভাই আমার সাথে জারিয়ামো। <laughs> এই যে দেখেন আমি লাখের মধ্যে কি দিয়ে থুইছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন আমি যে জারের জারিয়ে টাকা তো পাইলাম এক হাজার, ওই শালাই তো পারলো না, ওই শালা বোকা দিছে ওইটা দোষ। আমি তো টাকা এক হাজার পাই গেছি, এক হাজার। হুম চালাকি করলে এইরকম করবেন, জারের সাথে ডবল জারিয়েই হইব, আর নইলে ভাই কাজ হইব না, টাকাও পাওয়া যাইব না, জিতনও যাইব না। এই যে দেখেন, হ্যাঁ এইবার টাকা নিয়ে আমি যাই।